নিতাই গৌর হরিবল। আমার আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি আজ নদিয়া নবদ্বীপ মাঝে হরিনাম সংকীর্তনরত গৌরামার ভক্তের চরণ ধুলায় পড়ে গড়াগড়ি দিয়ে মধুমাখা কৃষ্ণ নাম বিতরণ করছেন। এই হরিনাম সংকীর্তনরত গৌরকে দর্শন করে বৈষ্ণব কবি পদের এক প্রান্তে দাঁড়িয়ে টিকা দিয়েছেন। তিনি কে? বলেন হেমশয়ে অতি গৌরা সুমধুর হাসথরা। হেম, হেম শব্দের অর্থ হলো কি বাবা? হেম শব্দের অর্থ সোনা। হরি বল। তাহলে সোনার অনেক নাম। হরি বল। কেউ বলছে স্বর্ণ, কেউ বলছে সুবর্ণ, এবার এখানে বলছেন হেম। হেম শব্দের অর্থ কি? সোনা। কোন সোনা? বলছে এই জাগতিক জগতের সোনা। রাধে রাধে। তাহলে দেখুন বৈষ্ণব কবি আমার গৌর সোনাকে জাগতিক জগতের সোনার সঙ্গে তুলনা করলেন, যে সোনাতে কলি আশ্রিত রয়েছে। পরীক্ষিত মহারাজ সোনাকে মানে সোনার মধ্যে কলিকে আশ্রয় দিয়েছেন। তাহলে এই জাগতিক জগতের সোনা, যে সোনায় কলি আশ্রিত, ওমা, যে সোনায় কলি আশ্রয় করে আছে, সেই সোনার সঙ্গে আমার গৌর সোনার তুলনা করলেন কেন? কারণ কি? হরিবল। মহাজন বলল সোনার সঙ্গে তুলনা করেছেন এজন্যই, কারণ এই জাগতিক জগতের সোনা যদি কেউ একবার আশ্রয় করে, জগতে তার পরিণতি ঘটে। এই জগতে জাগতিক জগতের সোনা যদি কেউ একবার আশ্রয় করে, জগতে তার পরিণতি ঘটে, তার পরিবর্তন ঘটে। কি হয়? যদি কেউ সোনাশ্রয় করে, দেখবেন বিশেষ করে মায়েরা যদি সোনার হার গলে পড়ে, দেখবেন এই সোনাটাকে বাহির করে রেখে দেয়। রেখে দেয় না? রেখে দেয় বাহির করে, মনে মনে ভাবে আমি মানুষকে দেখাই আমি সোনা পরেছি। কেন? অহংকারে। দেখবেন কেউ যদি বিয়ে বাড়ি অন্নপ্রাশন বাড়িতে সোনা নিয়ে যায়, সোনার উপহার নিয়ে যায়, ও বারবার পোটলা খুলে দেখায়, দিদি এই যে বিমলের বউয়ের জন্য ঝুমকা এনেছি, দেখ তো কেমন লাগবে। কেন? এটা অহংকার, আমি সোনা নিয়ে এসেছি। এই জন্য বিয়ে বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবাইকে দেখাচ্ছেন। হরিবল। অহংকারে বশীভূত হয়ে তিনি সোনাটা দেখাচ্ছেন সবাইকে। তা বাবা, সোনা আশ্রয় করলে যেমন মানুষের পরিণতি ঘটে, তিনি অহংকারী হয়ে যায়। দেখবেন বলছেন যে সোনা পরে তার অহংকার, বলে না, এটা সোনার অহংকারে সে অহংকারী হয়ে যায়। কেন? কারণ সঙ্গের গুণ আছে না বাবা, সৎসঙ্গে স্বর্গে বা অসৎসঙ্গ সর্বনাশ। যারা এই জাগতিক জগতের সোনা আশ্রয় করে তাদের একটা পরিণতি কি? তারা অহংকারী হয়ে যায়। রাধে রাধে। মা ওইদিকে প্রণাম করো মা। রাধে রাধে। তাহলে অহংকারী হয়ে যায়, এটা তার পরিণতি। আর এই জাগতিক জগতের সোনা যদি কেউ পরিত্যাগ করে, আমার যদি কেউ গৌর সোনায় আশ্রয় করে, জাগতিক জগতের সোনা আশ্রয় করলে তার পরিণতি ঘটে, সে জগতে অহংকারী হয়ে যায়। আর আমার গৌর সোনা, আমার গৌর সোনা যদি জগতে কেউ আশ্রয় করে, তারও একটা জগতে পরিণতি ঘটে। তার পরিণতি কি হয়? সে যে অহংকার মঞ্চে আর থাকে না, ওই অহংকারের মঞ্চ ছেড়ে দিয়ে, ওই অহংকারের আসন ছেড়ে দিয়ে দিবানিশি কেঁদে বেড়ায়। আর গৌর চরণে কেঁদে কেঁদে বলে, গৌর হে, আমার এমন কোন সাধনা নাই যে তোমার চরণ পাবো, আমার এমন কোন ভজনে নেই যে তোমার সান্নিধ্য লাভ করব। গৌর হে, আমি জানি তোমার দেখায় আমি পাবো না। গৌর হে, যারা জগতে গৌর সোনায় আশ্রয় করে তারা কেঁদে কেঁদে বলে, এই জগতে সকলারই সকলই আছে, গৌরে হে তুমি বিনাই আমার,
হরিবল হরিবল।
এ জগতে তুমি বিনাই আমার, ওরে আমার আর কে বা, ওরে কে বাই আছে।
ও প্রাণ গৌর হে, জগতে তুমি বিনে আমার,
আহ
তুমি বিনে আমার জগতে আর কে বা আছে?
এই জগতে সকলে রে ওরে সকলেরই ওরে সকলি ওরে সকলি আছে প্রাণে গৌরে হে। জগতে তুমি বিনয় আমার, তুমি বিনয় আমার কে বা ওরে কে বাই আছে।
জগতে সকল নারী ও সকলে সকলি আছে প্রাণে গো জগতে তুমি বিনে আমার,
আহ
তুমি বিনে আমার আর কে বা
দয়াময়
আমার আর কে বা আছে।
গৌরে হে আমি তোমার দেখা, আমি তোমার দেখা ও রে পাইবা।
ওরে পাইবা না পাই।
আমি যেন তোমার ভক্তির সঙ্গ, ভক্তের সঙ্গ যেন আমি গৌরে করিতে পারি।
ওরে আমি তোমার দেখা,
নিতাই গৌর হরিব।
গৌরে আমি তোমার দেখা আমি পাইবা না পাই, আমি যেন তোমার ভক্তির সঙ্গ ভক্তের সঙ্গ যেন করিতে সঙ্গ করিতে পারে।
জগতে যারা গৌর সোনা,
হরিবল হরিবল,
জগতে গৌর সোনা যারা আশ্রয়, জগতে যারা আশ্রয় করে
আরে
তাদের যে থাকা ঘরে আর, তাদের যে থাকা ঘরে আর মন ওরে মন বসে না।
ও জগতে যারা গৌর সোনা, জগতে যারা গৌর সোনা, জগতে যারা গৌর সোনায় ওরে আশ্রয় করে, তাদের যে থাকা ঘরে থাকা ঘরে ওরে মন বসে না।
ভাবে কোথায় গেলে ভগতে
আরে
আমি সঙ্গ সঙ্গ পাবো।
ওরে ভাবে কোথায় গেলে ভক্তে আরে আমি সঙ্গ পাব।
ওরে কবে ভক্তের চরণ ধুলাই পড়ে
আরে
আমি গড়াগড়ি যাব।
ভাবে কোথায় গেলে ভক্তে
আহ
আমি সঙ্গ পাবো।
তোমরা দাও দাও ভগত, তোমাদের চরণ ধুলি আমি ধুলি রাখিব মাথায় তুলি।
তোমরা দাও দাও ভকত চরণের ধুলে,
আমি ধুলি রাখিব আমার মাথায় তুলি,
তোমরা দাও দাও ভকত চরণের ধুলে,
আমি যেন বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখিতে পারি।
আমারে জন্মে নয় জনমে জন্মে,
আমি ধুলাই দিয়ে গড়া গরি,
আমারে জন্মে নয় জন্মে জন্মে,
বৈষ্ণব ধুলাই দিয়ে গড়া গরি।
তোমরা দাও দাও বৈষ্ণব চরণের ধুলি,
আমি এ জন্মে নয় জনমে জনমে,
দাদা বৈষ্ণব চরণের ধুলি,
আমি যেন গৌর বলে কাঁদিতে পারি,
আমারে জন্মে নয় জন্মে জন্মে,
যেন গৌর বলে কাঁদিতে পারি।
তোমরা দাদা বৈষ্ণব চরণের ধুলি,
ওই অভিমানের আসন ছাড়ি,
দাও দাও বৈষ্ণব চরণের ধুলি,
আমি ধুলি রাখিব মাথায় তুলি,
আমারে জন্মে নয় জন্মে জন্মে,
আমি যেন বৈষ্ণব ধুলি অঙ্গে মাখিতে পারি।
আমারে জন্মে নয় জন্মে জন্মে, বৈষ্ণব ধুলি অঙ্গে মাখিতে পারি,
আমার জন্মে নয় জনমে জনমে,
যেন বৈষ্ণব ধুলি অঙ্গে মাখিতে পারি,
আমার জন্মে নয় জনমে জনমে,
তাই গৌর হরিব।
অঙ্গে মাখিতে পারি।
এ জন্মে নয় জনমে জনমে,
যেন বৈষ্ণব ধুলি অঙ্গে মাখিতে পারি,
আমার জন্মে নয় জন্মে জনমে।
যেন বৈষ্ণব ধুলি অঙ্গে মাখিতে পারি।
ও মা, যে গৌর সোনাশ্রয় করেছে জগতে, তার এটা হয়েছে তার পরিণতি। সে অভিমানের মঞ্চ ত্যাগ করে ভক্তের চরণ ধুলায় পড়ে।